আজকে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে রান্না করব সাজনা ডাটা, আলু আর পোয়া মাছ দিয়ে অসাধারণ একটা রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? luckys kitchen পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অনুরোধ করবো আমার ফুল ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আমি পোয়া মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এটাকে হালকা হলুদ দিয়ে ভালোভাবে ভাজি করে নিচ্ছি। এক পাশ হয়ে আসার পরে আরেক পাশ ভাজি করে এখন মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছই ভাজি করে নিলাম। আর এই মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, খেতে কিন্তু অনেক অনেক মজা। অনেকের এটা খুব পছন্দের একটা মাছ। আর সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই মাছটাতে কাটাও একটু কম থাকে, সবাই খেতে পারে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে এখন পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখন একটু রসুন দিয়ে দিব। রসুনটা দিয়ে ভালোভাবে মানে পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখন যেহেতু টমেটো সিজন, টমেটো না দিলে তরকারি খেতে ভালো লাগে না। আর তরকারিতে টমেটো দিলে কালারটা খুবই সুন্দর আসে। আর এখানে একটা বাটিতে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু আদা, সব কিছু দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। তরকারি রান্না যত বেশি মশলা কষাবেন তত বেশি রান্নার স্বাদটা বেড়ে যাবে। মশলাটা যখন ভালোভাবে কষাবেন দেখবেন উপরে তেলটা বেশি উঠবে। যখনই তেলটা বেশি উঠবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আর কোনো মশলার গন্ধ থাকবে না। এখন মশলাটার উপর দিয়ে দিচ্ছি আলু, আর দিয়ে দিব হচ্ছে সাজনা ডাঁটাটা। সাজনা ডাঁটা কিন্তু ভীষণ একটা উপকারী জিনিস। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা কিন্তু খেতে পারেন, আর যারা কোষ্ঠকাঠিন্যে মানে ভোগেন তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর সাজনা কিন্তু অনেক মজার খাবার। এটা চাইলে ডাউল দিয়ে রান্না করে খাওয়া যায় বা সরিষা দিয়ে রান্না করে খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি, খুবই পছন্দের একটা খাবার। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম, দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে দেবো। এইভাবে আমি দুইবার করে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো যত বেশি মশলা কষানো বা ডাটা আলু কষিয়ে নেবেন তত বেশি আপনার তরকারির স্বাদটা বেশি ভালো হবে। যত যখন কষানোর মধ্যে আলু এবং সাজনা দুইটাই সিদ্ধ হয়ে যাবে তাহলে পানির পরিমাণটাও কম লাগবে, তখন রান্না করতে আর বেশি সময় লাগে না। অনেকে আছে কষায় কম, পানিটা দেয় বেশি, তখন এটা চাল করতে করতে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায় দেখতে। তো এখানে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু গরম পানি করে নিয়েছিলাম পানির জগে, সেখান থেকে একটু গরম পানি দিয়ে নিচ্ছি। মানে পরিমাণ মতো, বেশি দিব না, যেহেতু সাজনা এবং কি আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো এখানে পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব একে একে উপর দিয়ে।
আর কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক ভালো হয়েছে কালারটা, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আমি এখানে বেশি ঝোল রাখিনি, একটু ঝাল ঝাল করে আমি রান্না করছিলাম, কারণ আমার কাছে ঝাল খেতে ইচ্ছা করতেছিল, সেই জন্য একটু ঝাল দিয়েছি বেশি। তো যারা ঝাল খেতে চান না তারা একটু কমাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনেকে কাঁচামরিচের তরকারি খায়, অনেকে লাল মরিচের তরকারি খায়। আমি আসলে কাঁচামরিচের তরকারি একটু কমই খাই, লাল মরিচের গুঁড়ার তরকারিটা আমি একটু বেশি খাই। এখানে মাছটা দিয়ে মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সাথে বা সাজনার সাথে মিশিয়ে দিলাম, যাতে মাছের মধ্যে মশলাটা ঢুকিয়ে যায়। আর লবণ দেখে একটু কম হচ্ছে, তাই এর উপর দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে ঢাক দুই পাশ ধরে ভালোভাবে ঘুরিয়ে রান্না করে নিলাম। কেমন হলো আমার রান্নাটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে কালারটা, আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিব। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।